৫,০০০ টাকা দিব একটা রাইতের জন্য মেয়ে ডাকছে, মেয়ে খুশি করবো বাপে, আল্লাহ তোমার ঘর করতে পারলে তোমার।
মানুষ গরিব ও অসহায় হলে কি তার সুযোগ নিতে হবে? কোনো এক অমানুষ ৫,০০০ টাকা রাতের অফার করছে। আরে ভাই খারান, সারা জীবন তো আকাম কুকামের ভিডিও বহুত দেখছেন, ভালো কাজে এগিয়ে আসাটাও পুণ্যের কাজ। তাই ভিডিওটা পুরোটা দেখুন, লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ এক চাচিকে দেখি সবার থেকে টাকা উঠাচ্ছে। সে নাকি অন্ধ। আমি।
বাবা আমাকে মানুষের চোখ অপারেশন করে দিছিল, চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সবই করছি।
হ্যাঁ,
আজকে 3টা দিন হলো আমি চোখ দিয়ে দেখতে পারি না, গরম পানি বাড়ায় মরিচের মতো জলে।
এ আপনার
একটা টরফের দাম হয়েছে 340 টাকা, তাই মানুষের কাছে সাহায্য চাইতে আইছি বাবা।
আপনার চোখ দিয়ে না পানি পড়ছে?
এ বাবা এই চোখ দিয়ে পানি পড়ে বিয়া করে ঘুরে হাত দিছি বাবা।
আপনার বাসা কোথায়?
আমি ওখান থেকে আসি সকালে বাবা, ফজরের নামাজ পড়ে বাড়াই আসি। আমি কতজনের হাতে ধরতেছি যে আমার এই বিপদটা উদ্ধার করে দিব, আমি তার পা থেকে চিরকালের জন্য মাথা তুলে রাখলাম। আমি তার বাল বাচ্চার জন্য আমি এক দুবার রোজা থাকলাম, কোরআন শরীফ খতম দিব বাপে। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি বাবা। আজকে মাঝে ঘরে ধুয়ে বাড়াইছি বাপে, আল্লাহ টাকা নাই দিবার পারি নাই দেখতে বাপে। আজ 3টা দিন হলো চলতে গরম পানি বাড়ায়, ওই বরফটা দিলেই ভালো হইব বাবা, আর কিছুই না কোনো আমি পেটের ভাতের জন্য আইছি নাই বাবু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। আর তাহলে আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না, আমার ছেলে মেয়ে নাই, আমার চাচি আমাকে দেখশন করে। আমার বাড়ি ভিটে আছে 300 টাকা, আমার স্বামীও নাই। আমি একটা বেটি বিয়ে দিছি, আমার এই চোখ কি হয়েছে দেখে শাশুড়ি দিয়ে পাঠায় না, কিছু দেওয়া না দেখে শাশুড়িটা তো দরজাল।
ও,
বেটি আছে বিয়ে দিছি, আসতে দেয় না শাশুড়ি,
ও।
চোখের কিছু দেওয়া না কোথায় জন্য আসতে দেয় না।
কিন্তু আপনার স্বামী মারা গেছে, শুধু একটা একটা মেয়ে আছে।
আমার একটা ছেলে একটা মেয়ে চুমুক হয়েছিল, ছেলেটাকে আমি হাফিজি খানা দিয়েছিলাম।
পরে পরে
ছেলে যখন 19 বছর বয়স তখন পানি করে মারা গেছে।
ইস,
পানি খেয়েছিল না, তো যে টাইমে ডুব দিছে কালকে ওই টাইমে ভাই উঠছিল।
ও,
দুবারও নামাই দিছিলাম, দুবারও পাইছিল না। আজকে 12টার সময় ডুব দিছে, কালকে 12টার সময় ভাই উঠছে। স্বামী মারা গেছে 10 বছর হয়েছে। মেয়েটাকে মেট্রিক পাস করাইছিলাম, ডিগ্রি কলেজে ভর্তি করে দিছিলাম, এর মধ্যে হিস্ট্রি আছে বাবা। কি কমো পারি না কইতে পারি না সইতে। মেয়েটা মেট্রিক পাস করাইছিলাম, কলেজে ডিগ্রি কলেজে ভর্তি করে দিছিলাম, ওখানেও অর্ধেক করা হয়েছিল।
পরে
তখন মাস্টারে কইলো যে চাচি তোমার মেয়ের তো চাকরি হয়ে যাবো, তাড়াতাড়ি চাকরি হয়ে যাবো, আল্লাহ যদি কোনো মুসিবত না করে চাকরি হবো গরিব হিসাবে।
হুম হুম,
এরপরে ওই স্কুলের ছাত্ররা মেয়েটা কি বানি খাওয়াইছিল, খাওয়াই মাথার ব্রেন নষ্ট করে দিছিল। পরে এই মেয়ে 1 বছর বিছনা করে আসছিল, বিছনা করে থেকে এই মেয়ে ফির ভালো হয়েছে। মানুষের চিকিৎসা করছে, আমি করি নাই, একটা টাকা দিয়েও মানুষ করছিল।
আচ্ছা
পরে মেয়েটা মানুষের একটু প্রাইভেট পড়াইতো, একটা আরবি পড়াইতো, তাই 2 মাসে খাই। এটা মানুষের চোখে সয় না। এই মেয়েটা নিয়ে মানুষের মেলা জন্য মেলা কথা কইছে। কি কমু বাবা, পেটের সন্তানের হিসাবে তোমার কইলাম।
আচ্ছা,
মানুষে কয় বলে ৫,০০০ টাকা দিব একটা রাইতের জন্য মেয়েটা চায়, মেয়ের বিয়ে হইতে যা লাগবে সম্পূর্ণ দেয় না দেখে বিয়ে হইতে দেয় নাই, তাই আমি থানার জিডি করে দিয়ে দিয়েছিলাম।
শিট, দেখ তো থানাতে জিডি করছিলেন?
হ্যাঁ, আমি থানাতে জিডি করে দিয়ে দিয়েছি।
এরপরে ওই মেয়ে বিয়ে দিছি, মানুষের বাড়ি ঘুমাই, আমার বাড়িতে মানুষের বাড়িতে ঘুমাই। তখন ওই চাষিটা কয়, ও চাষি তোমার মেয়ে মেট্রিক পাস করাইছো আর আমার ছেলে হয়েছে মূর্খ, বাপে গরুর ব্যবসা করে খায়, তার সাথে মেয়ে বিয়ে দিবা? এই কথা শুনে আমার মেয়ে আমাকে কইতেছে, মা তুমি যদি লন্দর সাথেও দাও তাও আমি বিয়ে বসবো মা, তুমি দাও। তারপরে ওই যে মেয়েটাকে দিছি আমাকে, 7 মাস হয়েছে মেয়ে বিয়ে দিছি বাবা। এই চোখ অপারেশন করে দিছে আমাকে পাইছে 10,000 টাকা নিছে, 3 টাকা নিয়ে গেছিল, বেশি টাকা চায়, পরে ফের মাইছে নিয়ে দাও ওই 10,000 টাকা দিয়ে আমার চোখ অপারেশন করে দিছে।
বুঝতে পারছি।
আমি আজকে 3টা দিন হলো দেখতে পারি না, খালি গরম পানি বাড়ায়। এই বাবা,
এরকম এরকম সমস্যা হলো কেন চোখে?
বাবা এই বরফটা নিলেই ভালো হবো বাবা।
তো চাচি আপনার 200 টাকা হলেই তো হচ্ছে, তাই না?
হ্যাঁ আমার কাছে ওই যে করলাম
দিকে দিকে আপনার চোখ দেখি, চোখ চাইতেই পারেন না, এই যে আরো আবার পানি বাড়াইছে রে।
পানি পড়তেছে বাবা, আমি চোখ দিয়ে দেখতে পারতেছি না, পানি পড়তেছে বাপে, গরম পানি বাড়ায় বাবা। যাও বাবা, আল্লাহ আমি দোয়া করি তোমাকে, আল্লাহ দেখ বাপে, আল্লাহ তোমাকে বরকত দিব, আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করবো বাবা, আল্লাহ কোনো জায়গায় বিপদে ফেলাইতো না বাপে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরেন আরো 200 টাকা রাখেন।
ওরে তো আল্লাহ
এখানে 400 টাকা আছে, আপনি যান গিয়ে ওষুধ নিয়েন।
বাবা, আমি তো তোমার কি দিয়ে খুশি করবো বাপে, আল্লাহ তোমার বরকত দিব, আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করবো বাবা, আল্লাহ যোগ দিব বাপে, আল্লাহ কোনো জায়গায় বিপদে ফেলাইতো না বাপে।
না না না, সমস্যা নাই, সমস্যা নাই, দোয়া করেন আমার জন্য।
না বাবা দোয়াই করি বাবা। বাবা তোমার নাম্বার দাও না কে বাবা, আমার
আমার নাম্বার দিয়ে কি করবেন?
ফোন দিব বাবা তোমার কাছে।
কিভাবে আমি নাম্বার দেবো আপনাকে? আসলে সমস্যা, আসলে সমস্যা। আপনি আমাকে ফোন দিয়েন যদি কখনো।
হ্যাঁ ফোন দিয়ে আমার চোখ ভালো হলে আমি ফোন দিবনি বাবা, আমি কালকে ওষুধ নিয়ে ফোন দিবনি যে বাবা আমি ওষুধ দিছি।
আচ্ছা, চোখ ভালো না, আমাকে ফোন দিয়ে না, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করবো, সমস্যা নাই।
আচ্ছা বাপে, আল্লাহ তোমার ভরপুর দিব বাবা।
কান্নাকাটি করতে হবে না। আর হচ্ছে আপনাকে এই সিএনজি, এখানে একটা সিএনজি তো উঠাই দিই, আপনি চলে যান নাকি? একটু একটু সন্দেহ সন্দেহ লাগলো, যার জন্য একটু প্রথমে কম টাকা দিলাম, ইতস্তবোধ করলো আর কি।
মানে সন্দেহ লাগলো তখন যখন আর বাসায় নিয়ে যেতে
বাসায় নিয়ে যেতে যখন ইতস্তবোধ করলো তখন সন্দেহ লাগলো, সেজন্য আমি একটু টাকা কম দিছিলাম। কিন্তু পরে না, কথাগুলো শুনে আসলে, এবং চোখ দেখো, চোখ খুললেই পানি, চোখ খুললেই পানি।
পাওয়া যায়। চোখ খুললে পানি, মানে মানুষ বড় করে তাও।
হ হ। আচ্ছা, মানুষ গরিব ও অসহায় হলেই কি তার সুযোগ নিতে হবে? এ কেমন সমাজ? এই যে আমার এই চাচিটার কাহিনী শোনেন, তার মেয়েকে কোনো এক অমানুষ ৫,০০০ টাকা রাতের অফার করছে। বলেন এটা কোনো কথা? আসলে একটা কথা আছে না, শিক্ষিত হলেই স্বশিক্ষিত হওয়া যায় না। আমি মনে করি কি, বই পড়ে শিক্ষিত হওয়ার চেয়ে মনুষ্যত্ব ও বিবেকবান হওয়া বেশি জরুরি।